হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আর এই তো বাজার করে নিয়ে আসছে মাছ আর মাংস। কয়েকদিন যেহেতু বাসায় ছিল না, আর কালকে বাসায় আসছে, সেই কারণে আজকে সকালে যে বাজারটা করে নিয়ে আসলো। আর ফ্রিজে না ওরকম কিছুই নাই, মাছ মাংস কিছুই নাই, সেই কারণে আরও একসাথে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, সেগুলাই এখন গুছিয়ে নেব। আগে বেছে ধুয়ে ফ্রিজে রাখবো আর কিছুটা রান্না করব। অনেক সময় দেখো অনেক মানে কিছুই কিন্তু থাকে না ওরকম ঘরে, আর যেহেতু বাসায়ও বেশি থাকে না, বাইরে টাইরে বেশি থাকে, সেই কারণে আর কি। তো যাই হোক, এখন মাছ মাংস একসাথে নিয়ে আসে, সব কিছুই যে একসাথে খাবো তা কিন্তু না, তাই না? ফ্রিজ যেহেতু আছে সেই কারণে রেখে দিয়ে কিন্তু খাওয়া যায় আর কি। তো যাই হোক, দেখো এখন সুন্দর করে কিন্তু ধুয়ে নিচ্ছি সমস্ত কিছু। আর হচ্ছে চিকেনটা না একটু কেটে নেব, অনেকটাই বড় বড় করে পিস নিয়ে আসছে, মানে কেটে নিয়ে আসছে, সেগুলো আমার পছন্দ না। আর মুরগির মাংস না বেশি বড় পিস কিন্তু ভালো লাগে না, খাসির মাংস বড় বড় পিস ভালো লাগে, কিন্তু মুরগির মাংসটা না বেশি বড় হয়ে গেলে আর ভালো লাগে না, সেই কারণে আমি আবার না কেটে নিয়েছিলাম আর কি। তো যাই হোক, দেখো এদিকে মাছটাও কেটে নিয়ে এসে, মাছটা বড় ছিল, আর এই মাছটার মধ্যে না আঁশগুলো না ছাড়তে চায় না। এই হচ্ছে সেই মানে ওরা কেটে দেয় সুন্দর করে, কিন্তু না ওই আঁশটা আর ভালো করে ছাড়াইতে পারে না। সেগুলাই তো তখন বাসায় ছাড়াইতে না খুবই কষ্ট হয়। বড় মাছের কিন্তু আঁশটা ছাড়ানো যায়, আর এই তো কেটে নিলে তখন কিন্তু আঁশটা ছাড়াইতে খুবই সমস্যা হয়। তো যাই হোক, দেখো এখন সুন্দর করে কিন্তু হাত দিয়ে ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে এখন ধুয়ে রাখছি আর কি। আর পরিষ্কার করে রাখলে না পরবর্তী কাজগুলো কিন্তু করতে ভালো হয়। আর মাছ যদি অমনি রাখা যায় পরের জন্য, আবার পরে যে কাজগুলো করবো তখন ঝামেলা মনে হয়। তো যাই হোক, দেখো সুন্দর করে কিন্তু সমস্ত কিছু ধুয়ে নিলাম। আর এত মুরগিটা কিন্তু কেটে নিছি আমি, নিয়ে তারপরে আবারও সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর আজকে রান্না করবো মুরগি। আর একটা না 3 দিন নিরামিষ খাইছি, ওই তো জন্মাষ্টমীর দিন, তার আগের দিনে থেকে আর তারপরের দিনও। আর আজকে হচ্ছে সোমবার, আর এই তো সেই কারণে মুরগিটাই রান্না করব। আর আমার মেয়ে না একদম খেতে পারে না নিরামিষ খাবার, ওই প্রসাদ টসাদ হলে খায় আর কি, পছন্দ করে, কিন্তু এমনি যে ঘরে নিরামিষ রান্না করি ওই বেশি পছন্দ করে না। আমার মেয়েটার হচ্ছে মাছ মাংসটাই বেশি পছন্দ করে আর কি, সেই কারণে আমার মেয়েটা একদম পাগল হয়ে গেছে খাবে আর কি। আমি বললাম যে মাছ রান্না করি, না মুরগি খাবে। আর সেই কারণে এই তো মুরগিটাই রান্না করব। আর এই যে মাছগুলো ফ্রিজে তুলে দিচ্ছি। আর এই মাছটা হলো হচ্ছে সিলভার মাছ যা আছে না, বড় সিলভার কাপ বলি আমরা, কে কি বলে জানি না, কিন্তু আমাদের এখানে এই মাছটা সিলভার কাপই বলি আমরা। তোমাদের সাথে একদমই ভিডিও এরকম শেয়ার করা হচ্ছে না। আর যেহেতু মানে প্রচুর পরিমাণ আমাদের এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রতিদিন বৃষ্টি, আর কি শেয়ার করব। সংসারের কাজকর্ম এগুলাই তো করি, আর বৃষ্টির জন্য তো ওরকম বাইরে কোনো কাজই করতে পারি না, শুধু ঘরের কাজগুলাই আর কি দেখাইতে হয়। আর বাইরে তো আর ক্যামেরা সেট করে নিয়ে আর কাজ করা যায় না, সেই কারণে একটু সমস্যা হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, তারপরে ওইরকম ভিউ হয় না, মনটাও ভেঙে যায়, ভিডিও করার এনার্জি থাকে না, সেই কারণে আর কি। তো দেখো মাছগুলো ভরে নিলাম, এই তো এখন ফ্রিজে তুলে দিচ্ছি, আর তারপরে রান্নার ব্যবস্থা করব। আর আজকে না সোমবার, আর মেয়েটার যেহেতু আজকে প্রাইভেট ছিল, সেই কারণে তাড়াতাড়ি করে না রান্নাটা বসিয়ে দিব, মেয়ের জন্য খাবার নিয়ে যাব সেই কারণে আর কি। তো মাছগুলো রেখে হাতটা সাবান দিয়ে কিন্তু ধুয়ে আসছি, ধুয়ে এসে তারপরে তো সবজি কাটতে বসে গেলাম। আর আজকে রান্না করবো ছোটো মাছের চচ্চড়ি, আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করবো। আজকে একটু অন্যরকম করে রান্না করব ভাবছি আর কি। এদিকে চিকেনটা রান্না করব আর ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। আমার কাছে তো খুব ভালো লাগে এই চচ্চড়িটা, কিন্তু না আমি কাঁচা মাছ না খেতে পারি না, কিন্তু এই ধরনের রান্নাটা আবার ভালোই লাগে আর কি। যে দেখো সবজিটা কেটে নিলাম ছোটো মাছ রান্না করার জন্য, আর এই তো পেঁয়াজটা কেটে নিয়েছি মাংসর জন্য, গুছিয়ে রাখলাম। এই তো রান্নাটা বসিয়ে দিলাম। আর এই তো মাংসটা বসিয়ে দিছি। তারপরে হচ্ছে আগে মাংস আর ভাতটা রান্না করব, তারপরে চচ্চড়িটা বসিয়ে দেব। চচ্চড়ি রান্না করতে বেশি একটা টাইম লাগবে না, শুধু মাখিয়ে বসিয়ে দেব। তো দেখো এখন ঝোলের জন্য জলও দিয়ে দিব, মানে কষানো হয়ে গেছে মাংসটা। আর আমার মেয়ে আজকে বলেই গেছে যে তুমি আমার জন্য মাংস রান্না করে নিয়ে যেও স্কুলে টিফিনে। তো যাই হোক, একটু পাশে হচ্ছে একটু গরম জল বসিয়ে দিছিলাম, আর এই তো এখন ঝোলের জন্য জল দিয়ে দিলাম। কাঁচা মাছ বলতে মানে না ভেজে যে অনেকে রান্না করে না, সেটাই আর কি। আমি না না ভেজে খেতে পারি না ওরকম। আর কিন্তু আজকের তরকারিটা না খুবই ভালো ছিল আর কি। আর আজকে মাছটা ভাজি করছিলাম না আর কি, কাঁচা, তাই এটা রান্না করতে হয়। আর বেগুন থাকলে না বেশি ভালো হয়। আর বেগুনের এত পরিমাণ দাম, সেই কারণে বেগুনটা আর আনে না আমাদের, মানে না করে দিছি আর কি। সবারই অ্যালার্জি আছে তারপরেও সেই কারণে আর কি। আর বেগুনের কাজ কিন্তু ঝিঙা দিয়েই তরকারিটা রান্না করছি, ঝিঙে দিয়েও কিন্তু খারাপ লাগে না। তো যাই হোক, দেখো এদিকে আমার মাংসের তরকারিটা হয়ে গেছে। আর এখন চচ্চড়িটা বসিয়ে দেবো আর কি। আমরা তো চচ্চড়ি বলি আর কি, সেই কারণে আমরা যেটা আঞ্চলিক ভাষা সেটাই মানে সবসময় বলে থাকি আর কি। তো দেখো তরকারিটা নামিয়ে নিলাম, আর এখন এখন চচ্চড়িটা বসিয়ে দেব। আর এই তো ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে, ভাতটা আগেই রান্না করে নিছি।
এ দেখো এখানে হচ্ছে পটল আছে, ঝিঙে আছে, আলু আছে, তো এগুলাই কেটে নিয়েছি সুন্দর করে ছোট ছোট করে। আর পেঁয়াজটা তো দিতেই হবে। আর এই তো গুঁড়ো মশলা দিচ্ছি, একটু রসুন বাটা, আর হয়তো জিরে বাটা, আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো, আর একটু মরিচের গুঁড়ো, আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তো সব কিছু দিয়ে না, আর এই তো তেল আর হচ্ছে লবণ হলুদ একসাথে সমস্ত কিছু দিয়ে আগে মাখিয়ে নিব সুন্দর করে। কিন্তু হাতে হাতে মাখিয়ে, যত হাতে মাখিয়ে মানে রান্না করা যাবে না ততটাই মজা হবে। তো দেখো সুন্দর করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি হচ্ছে অনেক দিন আগে একবার রান্না করছিলাম আমার শাশুড়ি মারটা দেখে, তারপরে অনেকেই কি দেখি আমি মানে ফোনে মানে নেটের মধ্যে আর কি যেরকম করে রান্না করে ভালোই লাগে আর কি। সেই কারণে আমি একটু আজকে চেষ্টা করলাম যে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বর বলে যে অনেকটাই মজা হয়েছে, ওর আবার এই ধরনের খাবার খুবই পছন্দ করে আর কি। তো দেখো এই তো মাখিয়ে নিলাম, তার উপর দিয়ে ছোটো ছোটো মাছগুলো যে সেই মাছগুলো ছড়িয়ে দিলাম, দিয়ে হাতে একটু জল দিয়ে এই তো এখন ঢেকে বসিয়ে দেব। চুলোর আঁচটা মিডিয়াম করে রেখে দিছিলাম। আর এই তো দেখো কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। ক্যামেরার মধ্যে কেমন বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে অনেকটাই ভালো ছিল, মানে দেখতে আর কি, দেখতে ভালো ছিল, আবার খেতেও কিন্তু ভালো হয়েছিল আর কি। তো দেখো এর মধ্যে একটু সর্ষে বাটা দিলে মনে হয় আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু সর্ষে বাটাটা দিলে না আমার বর আবার খেতে চায় না, কিন্তু আমার কাছে ভালো লাগে আর কি। কিন্তু ওর যেহেতু খেতে চায় না সেই জন্য আর দিলাম না। একজন খাবে আবার আর একজন খাবে না, তখন কেমন লাগে না। আর সংসারে যা কিছু করি স্বামীর জন্যই, কিন্তু স্বামীর মানে যেটা খায় আর কি সেটাই কিন্তু করার চেষ্টা করি, স্বামী সন্তান তাই না, নিজেরটা কিন্তু অত মানে প্রাধান্য দেওয়া হয় না আর কি। তো দেখো এখন আর একটু যেহেতু জল আছে সেই কারণে হালকা করে একটু আঁচটা দিয়ে বসিয়ে রাখলাম। আর এদিকে কিন্তু অনেকগুলো কাজ আমার হয়ে গেছে। আর এই তো মেয়েকে খাওয়া দাওয়া রেখে আবারও যেয়ে নিয়ে আসছি। আর এখন দেখা হচ্ছে একদম বিকালে। দেখো জামা কাপড়গুলো যে কেচে দিয়েছিলাম সেগুলো এখন এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর সারাদিন ওরকম ভিডিও করা হয় নাই, ওই তো তারপরে রান্না বান্না শেষ করে মেয়ের জন্য খাবার নিয়ে গেলাম, নিয়ে খাওয়া দাওয়া থুয়ে আবার চলে আসলাম, নিজেরাও খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবারও মেয়েকে আনতে গেছিলাম। তা আমার তো এটাই চাকরি আর কি। তো যাই হোক, যেহেতু একা হাতে সমস্ত কিছুই সামলাতে হয় সেই কারণে একটু চাপও হয়ে যায়, তারপরেও ব্যাপার না, এটা হচ্ছে আমাদের করতেই হবে, আমাদের মতো গৃহিণীরা এটাই করে থাকি আর কি। তো দেখো এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই কাপড়টা না সেদিন পরা হয়েছিল উপোসের দিন, সেদিন আর ধোয়া হয়েছিল না, তাই আজকে একটু ধুয়ে দিলাম। আর এখন এই তো শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে না রেখে দেবো, যেহেতু এটা আর পরবো না, যেহেতু শাড়ি তো ওরকম পরা হয় না, এটা হচ্ছে পরে গেছিলাম মন্দিরে সেটাই আর কি। তো কাঁচা ধোয়া শাড়ি তো পরতে হয় সেই কারণে। তো দেখো এখন সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিলাম। আর এই তো তারের সাথে কিছু জামা কাপড় ছিল সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর তারপরে যে বিকালের কাজগুলো থাকে সেগুলোও সেরে নেব এখন।
কালকে আছে হচ্ছে একাদশী, আর উপবাস করলে না একাদশী করতেই হয়, না হলে সেই উপবাসের কোনো মানেই থাকে না, সেই কারণে। আর একাদশী যেহেতু এখন আমি করি না, অনেক দিনই হয়ে গেছে আমার একাদশী করা হয় না, আগে তো করতাম। আর ওই তো মা অসুস্থ হওয়ার পর থেকে না আমি একাদশীটা ছেড়ে দিয়েছিলাম। মা যেহেতু অসুস্থ, মাকে সামলাইতে হয়, সেই কারণে আর পারি নাই আর কি। আর যেহেতু একা হাতে সমস্ত কিছু সামলাতে হয়, সেই কারণে অতটা কিন্তু গুছিয়ে উঠতে পারি না। তো যাই হোক, এখন থেকে আবারও চেষ্টা করব, ধর্মকর্ম করতে হয়, না হলে কিন্তু হয় না, বাচ্চাদেরকেও শিখাইতে হয়। আমার মেয়েটা আবার একাদশী করার জন্য পাগল হয়ে থাকে, মানে যেদিন একাদশী হয় আর কি সেদিনই বলে, মা তুমি একাদশী করবা না, আমি করব। তো বাচ্চাদেরকেও শিখাইতে হয় যে চেষ্টা করব এখন থেকে একাদশীটা ধরা। আর একাদশী করলে না শরীরটা কিন্তু ভালো থাকে আর কি। তো দেখো এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বিকালের এই কাজগুলো কিন্তু করতেই হয়। তো এই সকালে যেরকম কাজ থাকে বিকালের দিকেও কিন্তু ওরকমই কাজ থাকে। আর আমরা হচ্ছে সন্ধ্যার আগ দিয়ে কিন্তু ঘরের কাজগুলো সেরে নিই। তো দেখো বিছানাটাও গুছিয়ে নিয়ে তারপরে তো ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে কী হয়েছে, রান্নাঘরে মিরসেবের যে সামনের যে দুটো পাল্লা থাকে আটকানো যায়, সেটা না আমি খুলে ফেলছি। ওটার জন্য না একদমই সমস্যা হয় আর কি, মানে যেহেতু ওই জায়গাটা একদমই ছোট, সেই কারণে না মানে যে কোনো কাজ করতে নিলে না বেঁচে ধরে আর কি। সেই কারণে ওকে বলছিলাম যে এটা না আমাকে খুলে দাও, আর মানে ভালো লাগে না আর কি। আর এমনি খোলা থাকলে না জিনিসপত্র রাখা বের করা সহজ হয়, সেই কারণে আর কি। তো দেখো ঘর দুটো ঝাড়ু দিয়ে চলে আসলাম, এ তো বাইরে, এখন বাইরেটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওর মধ্যে অনেকটাই শব্দ পাবে, মানে বৃষ্টি এখনও পড়েই যাচ্ছে। আর পাশে যেহেতু বিল্ডিংয়ের কাজ চলছে, জল দিচ্ছে, জলটা পড়ে টিনের উপর, টিনের উপর পড়লে তো এমনি আওয়াজটা বেশি হয়, সেই কারণে আর কি। রান্নাঘরের জায়গাটা যেহেতু ছোট, সে কারণে না একটা পাল্লা না খোলা গেছে আর একটা পাল্লা খোলা হয় নাই। আর ও বললো যেদিন বাইরে বের করো ধুবা সেদিন হচ্ছে দিও, আমি সেদিন ওটা ভেঙে দেবো আর কি। আর এই তো একটা ভেঙে দিয়েছে, সে কারণে একটু মানে সহজ হয়েছে, কিন্তু দুটা ভেঙলেই না একটু ভালো হতো আর কি। তো যাই হোক, দেখো এখন ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিলাম। আর এই তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো একটা পাল্লা খোলা হয়ে গেছে, আর একটা মানে অনেক দিনের এটা ওই মিরসেপটা না অনেক দিন আমার প্রথম জীবনের মানে সংসারের জীবনের এই তো এই মিরসেপটা বাড়িতে থাকতে কিনছিলাম মেলায় থেকে, কিন্তু অনেক দিনই টিকলো আর কি। এখন না জলে জলে না একদম মোচড়া ধরে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে আর কি। আর জানি না কতদিন টিকবে, পায়ের কাছে একদম মোজরা ধরে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করবো। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।